ভক্তি যখন ভোজনে প্রবেশ করে, ভোজন তখন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে, জল তখন চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন ক্ষুধার মধ্যে প্রবেশ করে, ক্ষুধা তখন ব্রত হয়ে যায়। ভক্তি যখন ঘরে প্রবেশ করে, ঘর তখন মন্দির হয়ে যায়। ভক্তি যখন দেহে প্রবেশ করে, মানুষ তখন ভক্ত হয়ে যায়। ভক্তি যখন আত্মায় প্রবেশ করে, দেহ তখন বৈষ্ণবতায় পরিণত হয়। ভক্তি যখন পরমাত্মায় প্রবেশ করে, দেহ সাধু হয়ে পরমাত্মায় বিলীন হয়ে যায়।
হরিবল হরিবল।
প্রেমানন্দকে ঘরের মধ্যে বসিয়ে জমিদারের ঘরণী বলে উঠছে, হ্যাঁ রে প্রেমানন্দ, তুই ভিক্ষা করার জন্য বেরিয়েছিস বাবা, তোকে যদি আমি আজকে ভিক্ষা দেই, মা হবে না তো। আমার গুরুদেবের নিয়ম আছে, একটা বাড়ির থেকে এক মুঠোর বেশি নিতে পারবো না, একুশ মুঠোই নেব। সনাতন ধর্ম কত শ্রেষ্ঠ। প্রেমানন্দ গুরুদেবের হাতে তুলে দিয়েছে। গুরুদেব রান্না করে গোবিন্দের মন্দিরে ঢুকিয়ে দিয়ে এইবার দরজার বাইরে দাঁড়িয়ে ভগবানের নাম গাইছে। কি? জপনাম মুখে মূরতি রাখো বুকে।
জপ নাম মুখে মূরতি রাখো বুকে,
উলুধ্বনি হরিব। জপনাম মুখে মূরতি রাখো বুকে,
জপ নাম মুখে মূরতি রাখো বুকে।
আনন্দে গাহ অবিরাম অবিরাম অবিরাম।
শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম।
রাধা হরিব। আনন্দ কিশোর শ্যামল সুন্দর, বামেতে কিশোরী প্রেমাবেশে থর থর, অমৃত শশধর শ্যামল সুন্দর, বামেতে কিশোরী প্রেমাবেশে থর থর, অপার সংসার প্রেমের পারাবা,
অপার সংসার প্রেমের পারাবা,
অগয় অপার সংসার প্রেমের পারাবার,
অপার সংসার প্রেমের পারাবার।
গৃহ হবে ব্রজধাম ব্রজধাম ব্রজধাম।
শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম।
রাধা শ্যাম হরি। নাম করলে কি হবে? নাম জপে যাবে গোলক ধামে, শোক তাপ হবে দূর এই হরি নামে।
নামে জপে যাবে গোলক ধামে, সুখ হবে দূর এ হরি নামে।
সাধন সিদ্ধি হবে, পূর্ণ হবে মনস্কাম।
তোমার সাধন সিদ্ধি হবে, পূর্ণ হবে মনস্কাম।
তোমাদের সাধন সিদ্ধি হবে, পূর্ণ হবে মনস্কাম।
সাধন সিদ্ধি হবে, পূর্ণ হবে মনস্কাম।
গৃহ হবে ব্রজধাম ব্রজধাম ব্রজধাম।
শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা
হরি হরি বল হরি বল। শ্যাম জপনা
শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম রাধা
জপনা
রাধা শ্যাম শ্যাম রাধা শ্যাম
জপ
রাধা
জপনাম মুখে মূরতি রাখো বুকে,
জপ নাম মুখে মূরতি রাখো বুকে।
আনন্দে গাহ অবিরাম, আনন্দে গাহ অবিরাম, আনন্দে গাহ শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম
রাধা শ্যাম
শ্যাম রাধা শ্যাম রাধা শ্যাম
রাধা শ্যাম
শ্যাম রাধা শ্যাম।
শ্যাম রাধা
নমো ব্রহ্মণ্য দেবায়
দেবায়
গো ব্রহ্মণ্য হিতায়
হিতায় চ
জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো নমো।
রামানন্দ স্বামী ভগবানকে প্রণাম করে যেই মন্দিরের দরজাটা খুলে দিয়েছে, চমকে উঠলে কি? প্রত্যেক দিন ভগবান সেবা করে যায় আমার মন্দির থেকে। হ্যাঁ, আমি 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 যেমন ভাবে দেই, থালায় অর্ধেকটা অন্ন থাকে না, বাটিতে অর্ধেকটা ব্যঞ্জন থাকে না, গ্লাসে অর্ধেকটা জল থাকে না, কিন্তু আজ আমি যেমন দিয়েছিলাম তেমনি। ভগবান সেবা করেনি। প্রেমানন্দ রামানন্দ স্বামী ডাক দিয়েছে, প্রেমানন্দ! প্রেমানন্দ ছুটে এসে, গুরুদেব, ও বাবা, ও বাবা, সত্যি করে বলতো, আমি তোকে প্রত্যেক দিন প্রত্যেক দিন যে নিয়মে ভিক্ষা করতে পাঠিয়েছি, তুই আজও সেই নিয়মে ভিক্ষা করেছিস? আগে গুরুদেব, আপনি আমাকে যে নিয়মে ভিক্ষা করতে পাঠিয়েছেন আমি সেই নিয়মেই ভিক্ষা করি। তুই যদি সেই নিয়মে ভিক্ষা করেছিস তাহলে আমার ভগবান সেবা করেনি কেন? প্রেমানন্দের হাত ধরে রামানন্দ স্বামী ঠাকুর ঘরে নিয়ে গিয়ে দেখাচ্ছে, প্রেমানন্দ তাকিয়ে দেখ বাবা, তুই প্রত্যেকদিন ভিক্ষা করে এনে দিলে আমি গোবিন্দকে সেবা দেওয়ার পরে, ভোগ লাগানোর পরে আমার ভগবান প্রত্যেকদিন সেবা করে, আজকে কিন্তু ভগবান সেবা করে নাই। এইবারে প্রেমানন্দর মনে একটু অনুশোচনা হচ্ছে। প্রেমানন্দ ভাবছে, তাহলে কি আমি ভগবানকে ঠকাচ্ছি? জীবনে চার জায়গায় মিথ্যে কথা বলতে নেই, চারটে জায়গা: বাবা মায়ের কাছে, সাধুগুরু বৈষ্ণবের কাছে, ডাক্তারের কাছে, আর উকিল ব্যারিস্টারের কাছে। চার জায়গায় মিথ্যে বলতে নেই। প্রেমানন্দ মিথ্যে বলছে, পিতামাতার পরে গুরুদেবের স্থান, গুরুদেবকে মিথ্যে বলছে। এতক্ষণ পরে প্রেমানন্দের অনুশোচনা হয়েছে, গুরুদেব আমি আমি আপনাকে সত্যিটা বলিনি। তাহলে বাবা সত্যি করে আমাকে বলতো, তুই কি করে ভিক্ষা করলি, কার বাড়ি থেকে চুরি করলি আমার বল, আমি যাও সেই বাড়ির মানুষের হাতে পায়ে ধরে ক্ষমা চাইবো, আমাকে বল। <laughs> যেই কথা বলেছে অমনি প্রেমানন্দ বলে উঠছে, গুরুদেব আমি চুরি করে আনিনি, আমি ভিক্ষাই করেছি, তবে নিয়মটা মানিনি। কি করেছিস আমায় বল। হ্যাঁ, প্রেমানন্দ বলছে, ঝড় বৃষ্টি বজ্রপাত দুর্দৈব দেখিয়া
দেখিয়া
কেমনে পাইব ভিক্ষা, শুধু কাঁদে মোর হিয়া।
কাঁদে মোর হিয়া।
এক ঘর হইতে আমি অন্য ঘরে যাই,
অন্য ঘরে যায়
কেহ না দিল যে ভিক্ষা, কেহ ফিরিয়া না চায়।
ফিরিয়া না যায়,
জমিদার ঘরণী আমায় করুণা করিয়া
করুণা করিয়া
একুশ মুষ্টি চাল দিল আমার ঝুলিতে ভরিয়া।
ঝুলিতে করিয়া।
সেই কথা বলেছে গুরুদেব ছুটে গিয়ে, তুই কি করলি প্রেমানন্দ? আমার এতদিনের কৃষ্ণ ভজন, এতদিনের গোবিন্দ সেবা, সব সবকিছু তুই নষ্ট করে দিলি। তুই যদি আমাকে আগে বলতি ওরে, আমি কি তোকে আমি আমি কি আমি কি তাড়িয়ে দিতাম? আমি তাড়িয়ে অভিশাপ দিলাম, তুই আমার গোবিন্দকে ঠকিয়েছিস, তুই আমার ভগবানকে ছোট করেছিস, আমি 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 তোর গুরুদেব তোকে অভিশাপ দিচ্ছি, এই ঘোর অপরাধে নিচ কুলে যাইবা,
নিজ কুলে যাইবা,
আজ হতে কৃষ্ণ সেবায় বঞ্চিত হইবা,
বঞ্চিত হইবা,
আজ হতে কৃষ্ণ সেবায়
বঞ্চিত হইবা।
প্রেমানন্দ ছুটে গিয়ে গুরুদেবের চরণটা জড়িয়ে ধরে নিয়েছে। গুরুদেব, আমি নিচু কুলে যাই, কৃষ্ণ সেবায় বঞ্চিত হই, তাতে আমার দুঃখ নেই, কিন্তু আপনি শুধু দয়া করে আমাকে আপনার চরণ ছাড়া করবেন। পাটা ধরে নিল। গুরুরুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে পারে, কৃষ্ণরুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরুরুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। চরণটা ধরেছে। রাগে অগ্নি প্রজ্বলিত হয়ে গুরুদেব বলে উঠল, প্রেমানন্দ পাটা ছেড়ে দে। আমি বলছি পা ছাড়, আমি বলছি পা ছেড়ে দে। অনেক করে বলার পর যখন পাটা ছাড়ছে না, এইবারে গুরুদেবের কাঠের খড়মটা পাশে পড়েছিল, খড়মটা তুলে নিয়ে প্রেমানন্দের পিঠে আঘাত করছে, পা ছাড়, পা ছাড়, পাটা ছেড়ে দে।
বারবার ধরে আঘাত করতে করতে প্রেমানন্দের পিঠটা কেটে গিয়ে দরদর করে রক্ত বেরিয়ে এসেছে। খড়মের আঘাত সহ্য করতে না পেরে দুঃখে কষ্টে যন্ত্রণায় প্রেমানন্দ গুরুদেবের পাটা ছেড়ে দিয়েছে। প্রেমানন্দ গুরুদেবের চরণটা ছেড়ে দিয়েছে। দূর হয়ে যা, এই আশ্রমে তোকে আমি আর দেখতে চাই না, যা। গুরুদেবের আশ্রম থেকে বিদায় নিয়ে প্রেমানন্দ কানতে কানতে গঙ্গার পাড়ে এসে দাঁড়িয়েছে। মনে মনে ভাবছে, আমি গুরুদেবের আশ্রমে গিয়ে থাকতেই পারলাম না, গুরুদেব আমায় তাড়িয়ে দিল, আমি এই মুখটা বাবা মাকে দেখাবো কি করে? আমি গঙ্গার জলে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দেব। গুরু ভক্তি কতখানি! সনাতন ধর্ম ছাড়া কি এই ভক্তি শ্রদ্ধা অন্য ধর্মে দেখা যায় নাকি? শুধুমাত্র সনাতন ধর্মেই আছে। প্রেমানন্দ গঙ্গার পাড়ে গিয়ে দাঁড়িয়েছে, আমি গুরুদেবের বিরহে প্রাণ ত্যাগ করব। হ্যাঁ, গুরুদেবের জন্য প্রাণ ত্যাগ করতে হবে। প্রেমানন্দ দাঁড়িয়ে আছে গঙ্গার পাড়ে। না না, সংসারের দুঃখে ব্যাকুল হয়ে আমি প্রাণ ত্যাগ করতে বলিনি, আমি বলেছি ভগবানের জন্য যদি কেউ প্রাণ ত্যাগ করে, ভগবানের বিরহে কেউ যদি প্রাণ ত্যাগ করে, সেরম ভক্ত দেখা যায় নাকি? হ্যাঁ, আছে না?